মানে আদালতের কারো ঢুকতে দেয় নাই।
শুনেন, আপনাদের জন্য মেট্রো যেটা আমরা এতদিন আপনাকে বলছি, সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যে এখানে আপনাদের যে দাবি একটাই, যে এটা কোর্ট এখানে থাকতে দিবেন না, তো কোর্ট এখান থেকে শিফটিং করার জন্য সেটা আমাদের সরকারের উচ্চ মহল সবাই এটা আপনাদের এই দাবির পক্ষে একমত এবং সবাই এটা শিফটিং হওয়ার কথাবার্তা চলতেছে, দেখা যাচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, দুই চার দিনের মধ্যে হয়ে যাবে।
আজকে আজকে পুলিশ তালা ভাঙলো কেন জবাব দাও, পুলিশ তালা ভাঙছে কেন জবাব দাও।
শেষ করতে দেন প্লিজ, প্লিজ আমাকে শেষ করতে দেন।
আচ্ছা, উনি ওনারটা শেষ করুক, তারপর আমরা বলবো।
আমাকে একটু শেষ করতে দেন, আপনাদের কথা আমরা শুনবো।
জি জি, ওনাদেরকে শেষ করতে দেন একটু।
আমার কথাটা একটু শেষ করতে দেন।
জি জি জি, অবশ্যই।
কোর্ট যেহেতু সরকারের একটা সিদ্ধান্ত হয়েছে যে কোর্ট শিফটিং হবে, সেটার জন্য একটু সময় লাগবে, কাগজপত্রের জটিল বিষয় আছে, কিন্তু আমাদের একটা বিচার কার্যটা তো পরিচালনা করতে হবে। বিচার কার্যটা পরিচালনা করার জন্য আমাদের একটা আপনারা একটু হেল্প করেন।
এই এই চুপ,
আস্তে আস্তে। জি, এখন এই দিক দিয়ে শুনেন, বিচার কার্য
ছয় মাস হয় নাই, ছয় দিনও হবে না।
আমরা কি আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি? আমরা আপনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
এটা এটা কাটছে কেন?
এইগুলা কোনো এটা কে কাটছেন, এটা কি আমাদের
এটা আপনারাই কাটছেন,
এইভাবে যদি কথা বললে তো হবে না ভাই, সব যদি উপরে চাপায়া দেন আমার কথা শুনতে হবে।
আপনারাই কাটছেন, আপনাদেরকে চাপানো হবে এখন,
এখন আমাদের আজকের বিচার কার্যক্রমটা তো আপনারা পরিচালনা, কোর্ট তো শিফটিং হবে।
কোনো বিচার কার্য হবে না।
আপনারা যদি আমাদের দেয়া হয়েছে আজকের যদি কার্যক্রমটা যেহেতু এখানে দেয়া হয়েছে,
ঘুমান কিনলে মিয়া হবে না সব।
হয়ে যাবে।
টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর
কালকে এটা সকালে ডিসিশন, আমার কথা শুনেন, আজকে আমার কথাটা শুনেন প্লিজ।
সকালের ডিসিশন রাত্রে বেলায়, রাত্রে বেলায়, সকালের ডিসিশন রাত্রে বেলায়।
এটা শিফটিং হওয়ার প্রক্রিয়া চলমান হয়ে গেছে।
হ্যাঁ, শিফটিং হওয়া প্রক্রিয়া হইতে কতক্ষণ? রাতে, রাতের বারোটা বাজে প্রজ্ঞাপন, রাতের বারোটা বাজে। প্লিজ আপনি একটু ওদিকে চলে যান। এই এই বাসটা টান দাও, ভিতরে বাসটা টান দাও, ওনার ওনার একটু ওদিকে চলে যাক।
এখানে কি আমার দাঁড়ানোর অধিকার নাই? আমি আপনাকে
অধিকারের প্রশ্ন এসেছে, আমরা আগে অধিকার
অধিকার আপনি অধিকার, আমরা তো পাই আগে অধিকার। আপনি আর আগের অন্য অধিকার নিয়ে আসছেন, আপনারা অধিকার দেখাইতেছেন আমাদেরকে।
আমাদের মাঠ আমাদেরকে বুঝাই দিচ্ছে না, খামখেয়ালি।
সরকারের মেসেজ আরো পাইছি, বহুত মেসেজ পাইছি।
মেসেজটা শুনেন আগে, মেসেজটা তো শুনবেন, আমার মেসেজটা আগে শুনেন।
মেসেজ দিতেন, বদলাবেন, চেঞ্জ করবেন, ঠিক আছে, কিন্তু আজকে কেন বিচার কার্য হবে এখানে? কোনো বিচার কার্য হবে না।
বলেন তো ওনারা কেন আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী আর্মিকে এখানে আনাইছে?
আজকে না, কোনো বিচার কার্য এখানে হবে না।
ওনারা থাকবে কোথায়? দেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য, বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষার জন্য ওনাদেরকে এখানে আনাইছে।
এত উত্তেজিত হচ্ছেন কেন ভাই?
আমরা কি
আপনি এত উত্তেজিত কেন?
বলেন, উত্তেজিত আপনারাও হচ্ছে, আপনারা বলেন মেসেজ।
এত উত্তেজিত হলে হবে? এত উত্তেজিত হচ্ছেন কেন? প্লিজ।
আচ্ছা মেসেজ বলেন।
মেসেজটা হচ্ছে, যেহেতু এটা গভর্নমেন্টের সর্বোচ্চ মহলের ডিসিশন, এটা শিফটিং হবে, কিন্তু একটা কার্যক্রমের জন্য একটু সময় তো দিবেন, দুই চার দুই দিন তো সময় দিবেন।
হ্যাঁ, আমরা মানছি।
আমরা আমরা অনেক সময় দিচ্ছি, তিন মাসের কথা বলে আজকে
কিন্তু আজকে যেহেতু একটা বিচার কার্যক্রম,
সময় দিব, সময় দিব।
যুগের পর যুগ।
একটা একটা
আজকে কেন বিচার কার্য হবে?
এই চুপ
বিচারের একটা বিচার কার্যক্রম যেহেতু ফাইনাল হয়ে গেছে, একটা জাস্ট আজকের দিনটা আপনারা শুধু এখানে বিচার কার্যক্রমটা হয়ে এটা কিন্তু চলে যাবে।
চুপ চুপ চুপ, সবাই চুপ
না না, এখানে বিচার হবে না আজকে, আজকে হবে না।
আচ্ছা দাঁড়ান, আপনারা ফাইনাল করছেন বিচার কার্যক্রম, আমরা ফাইনাল করছি আজকে বিচার কার্য হবে না।
চুপ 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 চুপ, এই আহা চুপ থাক। স্যার এবার আমরা আমাদের মেসেজটা দিই,
ইম্পসিবল। আমরা ফাইনাল করছি আজকে কোনো বিচার কার্য হবে না।
আমরা আমাদের মেসেজটা দিই।
দেন দেন বলেন ভাই প্লিজ।
আজকে সূর্য ডুবার আগের এই আদালত এখান থেকে অপসারণ করতে হবে। আজকে সূর্য ডুবার আগে আদালত এখান থেকে অপসারণ করতে হবে।
আপনাদের দাবির পক্ষে তো আমরা একমত, আমরা তো আপনাদেরকে সহযোগিতা করব।
আমরা আমাদের মেসেজটা স্যার, স্যার প্লিজ মেসেজটা জানেন। যদি অপসারণ না হয়, যদি অপসারণ না হয় আমরা অপসারণ করব।
স্যার প্লিজ এসব বলেন।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
অসম্ভব, অসম্ভব। জি, আমরা দিব না, আমরা দিব না।
অসম্ভব বলে কি আছে?
আপনি অ্যাকশন নেবেন, নেন, আমরা দিব না। আপনি অ্যাকশন নিলে নিতে পারেন, আমরা দিব না, আমরা দিব না। আপনারা যদি যাইতে চান যেতে পারেন, কিন্তু আমরা দিব না। রাতের রাতের বারোটা বাজে তালা কেটে এখানে প্রোগ্রাম করার সিদ্ধান্ত নেন আপনারা, আমরা দিব না। জি বলেন।
কথা বলি স্যার, আমি স্যার আপনি বলেছেন যে সরকারি
মেসেজ শুনছি তো, মেসেজ কি আর শুনবো?
ভাই বাঁশি বাজানো কি হয়েছে?
একটা আদেশ আসছে, আমাদেরকে সুনাগরিক হিসাবে এটা দায়িত্ব পালন করা উচিত।
কি এমন হয়েছে বাঁশিটা বাজা দিলেন?
আমার প্রথম কথা হচ্ছে, সরকার কি আমাদেরকে চিটিংবাজি শিখাচ্ছে? সরকার আমাদেরকে আশ্বাস দিছে স্যার, তিন মাস পরে, তিন দিন পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিনিয়র সচিবরা আমাদেরকে কথা দিয়ে কথা রাখেনি স্যার। বারবার গিয়েছে, আমাদের বাইরে গুলিবিদ্ধ হয়েছে, হামলার শিকার হয়েছে, আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগের হাতে, মেয়র তাপসের হাতে। স্যার আমরা কত সহ্য করব? আমরা আমাদের মাঠ, আমাদের অধিকার চাইছি স্যার।
আমি আপনাদের ইমোশনকে অসম্মান করি না, কিন্তু শুনেন, আমি
স্যার বল বলে শেষ করুক। এই আসছে স্যার, স্যার আগে শেষ করুক।
না না শুনেন শুনেন,
জি জি, আমরা স্যারের কথা শুনবো, স্যারের আগে রেসপেক্ট করবো।
আপনারা দেশের একজন সুনাগরিক, আপনারা শিক্ষিত ব্যক্তিবর্গ।
জি জি,
সরকার তারা এখানে একটা বিচারিক প্রক্রিয়া শুরু করার চেষ্টা করছে, যেটা সাবসিকুয়েন্টলি তারা ডিসিশন নিচ্ছে যে তারা শিফট করবে। আপনাদের আপনাদের দাবি দেওয়া তো তারা আমলে নিয়েছে। তো
না স্যার, নাই না স্যার, নাই না স্যার, নাই না।
চাপাই দিবেন না স্যার, স্যার চাপাই দিবেন না কিছু স্যার, স্যার সরকারের উপর কিছু চাপাই দিবেন না, আমাদের উপর স্যার।
আপনি ডকুমেন্ট দেখেন, আপনি এক ডকুমেন্ট দেখেন যে নিয়েছে, নাই নাই।
যদি স্যার এটা আমলে নিত আজকে এই বিচার কার্যটা এখানে প্রোগ্রাম করার কোনো কথা হতো না।
স্যার স্যার যদি যদি আজকে আদালত বসে তাহলে আমরা কেন রাতটা জাগলাম? আমরা কেন এতক্ষণ পাহারা দিলাম?
আমরা পুরো রাত জেগেছিলাম স্যার।
আমরা কেন এত প্রশ্ন সংগ্রাম করলাম?
আমাদের আমাদের মাদ্রাসা প্রশাসন
আমাদের আমাদের তালা কেন ভাঙলো স্যার?
স্যার,
যদি মাঠই বসে আমাদের তালা ভাঙলো কেন?
আপনারা প্রোগ্রাম করবেন, একটা ডিসিশন নেবেন, টাইম দিবেন, বলবেন।
আমাদের পকেটে আগুন চালাই দিব কেন?
রাতের বেলা এসে তালা ভেঙে মাঠের মধ্যে এভাবে প্রোগ্রাম ইয়া করার কারণ কি বলেন?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আজকে, আমাদের কর্তৃপক্ষ জানে না যে সরকার আজকে আদালত বসাবে।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল সেখানে,
স্যার কেমন নীতি বলেন স্যার?
কাকে জানাবে স্যার? কর্তৃপক্ষকে জানাবে?
আমাদের কর্তৃপক্ষকে বলে নাই স্যার।
আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রোগ্রাম, মাঠে গিয়ে দেখেন ব্যানার টাঙ্গানো আছে। আপনার অফিস আপনি আসেন, মাঠে গিয়ে দেখেন।
মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান আসতো, আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি আসতো, কর্তৃপক্ষকেও জানানো হয় না, চোরের মতো তালা কাটতে আসছে রাতে।
দেখেন দেখেন, ঠিক আছে, এটা তো সরকারি একটা সিদ্ধান্ত, আমাদের দায়িত্ব এটা যাতে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি এবং নিরাপত্তা প্রদান করতে পারি। আপনাদের যে দাবি দেওয়া আছে সেটা আপনারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে এটা সমাধান করবেন।
আমরা জানিয়েছি স্যার, বারবার জানিয়েছি স্যার, ওরা আমাদেরকে প্রতারণার শিকার করছে স্যার।
স্যার, সরকার কি জানে না এটা অবৈধ?
এটা অবৈধ, এটা অস্থায়ী ছিল, অস্থায়ী থেকে এত বড় হচ্ছে কি জন্য?
স্যার এর আগে এটা নিয়ে আন্দোলন হয়েছে স্যার।
তিন মাসের অস্থায়ী আদালত কেন এভাবে হচ্ছে? কাইন্ডলি শুনেন, স্যার যেটা বলছে, এটা তো সরকারের যেহেতু একটা ডিসিশন নিছে যে এটাকে যে শিফটিং হবে, একটা কার্যক্রম করতে কিছুদিন তো সময় লাগে।
সময় দেওয়া হয়নি।
আজকের দিনটা, এটা তো আজকের দিনটা শুধু সময় দেন, আপনাদের কাছে রিকোয়েস্ট প্লিজ।
আজকে আপনাকে দিব, আজকে আপনাকে দিব, আপনি আবার শিফট করবেন, আরেকজন এসে বলবে আপনি আরেকদিন রিকোয়েস্ট করেন, এটা হবে না। আজকে আপনি বলবেন, আরেকদিন এসে আরেকজন বলবে, পরের দিন এসে আরেকজন বলবে, কি বলে আপনি আরেক জায়গায় চলে যাবেন, উনি বলবে আমি তো ওনাকে চিনি না।
আজকের দিনটাই শুধু আমাদের রিকোয়েস্ট, আজকের দিনটা দেন, আজকের দিনটা এটা রিকোয়েস্ট, শুধু আজকের দিনটাই বলছি।
কোনো হবে না আজকে এখানে, আজকে এখানে কিচ্ছু হবে না।
এটা আপনারা সবাই শিক্ষিত মানুষ, প্লিজ।
এক কথা উত্তর শেষ। জি,
এটা একটা যেহেতু ফাইনাল হয়ে গেছে,
কোনটা ফাইনাল হয়েছে? এটাও ফাইনাল হয়েছে। আজকে এখানে কোনো কিছু হবে না। সাধারণ শিক্ষার্থীর উপর দিয়ে আপনারা কিছু করতে পারবেন না।
আমরা আপনাদের আপনাদের
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার উপরে যা করেন অস্থায়ী আদালত, ওই হেডম তো আপনাদের নাই।
আপনাদের মতামতকে আমরা শ্রদ্ধা করি।
আপনারা আসছেন এখানে আরো হেডম দেখাইতে।
আসে নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে
অস্থায়ী আদালত অন্য জায়গায় করেন, ঢাকা কলেজের ভিতরে করেন,
আপনি একটু শান্ত হন প্লিজ,
অস্থায়ী আদালত হবে,
বদরুন্নেসার ভিতরে করেন।
একটু শান্ত হন প্লিজ, আমার কথাটা শুনেন, একটু শান্ত হন প্লিজ,
আচ্ছা, আপনার সাথে তো আমরা অভদ্রভাবে কথা বলছি না, আপনি ভদ্রভাবে কথা বলেন, আপনি ভদ্রভাবে কথা বলেন।
আমাদেরকে কেন আপনারা, আচ্ছা আপনারাই তো আমাদেরকে চেতাই দিচ্ছেন।
প্লিজ ভাই, প্লিজ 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 একটু শান্ত হন প্লিজ।
না, নো, নেভার never, আপনি ভদ্রভাবে কথা বলেন।
আপনি শিক্ষিত ভাই, একটু
হ্যাঁ, আপনি
ঠিক আছে, শিক্ষিত তো
একটু শান্ত হন ভাই প্লিজ।
ভদ্রভাবে কথা বলেন।
আপনারাও, আপনারাও তো শিক্ষিত।
আমরা তো সাবমেসিভ ওয়েতে বলতেছি, আমরা সাবমেসিভ ওয়েতে বলতেছি ভাই।
এ ভাই, এর একটু
আমার কথাটা স্যার আছে এখানে, আপনি শুনেন
না না না, আপনি আপনি এইভাবে কথা বলতে পারেন না, আপনাকে আমরা গ্রেপ্তার করতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, আমি ক্ষমা প্রার্থী, আমি আপনার সাথে জোরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, please please
okay ওকে, না okay okay
control your mind. হ্যাঁ, control your attitude. We are showing patience, you should also show patience.
okay okay, thank you sir, I am
Okay? হ্যাঁ হ্যাঁ
sir, আমার একটা প্রশ্ন sir, DG মহোদয় চিঠি দিচ্ছেন, প্রিন্সিপাল মহোদয় চিঠি দিচ্ছেন, আমরা ছাত্ররা আমরা আট দশ বার মিনিস্ট্রিতে গিয়া সচিব উপদেষ্টা বরাবর চিঠি দিছি, এখনো স্যার কি এমন সময় বাকি?
sorry, okay clear.
স্যার প্লিজ একটু, আমি একটা স্যার তিরিশ সেকেন্ড শেষ করি। এখনো কি এমন প্রক্রিয়া বাকি যে স্যার এতদিন সময় লাগবে? এখনো কি এমন প্রক্রিয়া বাকি?
এটা কি মিলিটারি অথরিটি বা পুলিশ জবাবদিহি করতে পারবে? এটা কি আমাদের আমাদের কনসার্ন?
আপনাদের সাথেও না স্যার।
আমাদের কনসার্ন তো এটা না। Our concern is to implement the government decision, ঠিক আছে? অ্যান্ড আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, হ্যাঁ, we are the government officials. আমরা এখানে তো এমনি এমনি আসি নাই, আপনাদের সামনে তো এমনি এমনি আমরা এখানে বাহাস করছি না, ঠিক আছে? আমাদেরকে আমাদের কাজটা করতে দেন দয়া করে। আপনাদের আপনাদের সলিউশন, আপনাদের নেগোসিয়েশন আপনারা কনসার্ন মিনিস্ট্রিতে গিয়ে করবেন। হ্যাঁ, আমরা জানাবো তো, আমরা তো বলেছি we are committing. এখানে এখানে তো মিডিয়া দেখছে ভাই, এটা তো হয়েছে একটা বিশেষ সিচুয়েশন, আপনারা তো জানেন, you are all educated, আপনারা অল এডুকেটেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা
সরকার চাইলেই কেরানীগঞ্জে করতে পারতো।
I I do understand and they are taking the decision. Let's have respect on to them. হ্যাঁ, ফর the time being আজকে আপনারা প্রসেসটা শুরু হইতে দেন। হ্যাঁ,
স্যার। স্যার প্রশাসনকে আর কত আমরা সময় দিব স্যার?
না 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 না,
এটা তো প্রশাসন স্যার, আমাদের
আপনারা তো
নিশ্চিত প্রশাসন এটা স্যার।
স্যার, এই জরাজীর্ণ ভবনে কিভাবে বিচার কার্য সম্পন্ন করবে
সেটা তাদের ডিসিশন, সেটা তাদের jurisdiction, that is not my concern.
sir?
My concern, হ্যাঁ।
তাহলে আপনাদের স্যার, স্যার আপনারা আমাদের প্রতি কি কি রেসপেক্ট রাখলেন স্যার?
অবশ্যই আপনি আপনার প্লেগ্রাউন্ড পাবেন। না না না, আমি আমি তো আপনাদের প্রতি রেসপেক্ট রেখেই রিকোয়েস্ট করছি, আমি তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি, I am pledging that.
না স্যার, কিন্তু স্যার আমাদের দাবি মানবেন না, আমাদের দাবিটা মানবেন না
অবশ্যই দাবি মানবে। আমি তো বলেছি যে গভর্নমেন্ট একটা তারা ডিসিশন মেকিং তারা করছেন যে এখান থেকে শিফট করে কেরানীগঞ্জে নিয়ে যাবেন, বাট এটা রাতারাতি overnight it cannot be arrange. So না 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 না, রেসপেক্টফুলি আমি বলি, রেসপেক্টফুলি আমি বলি, হ্যাঁ না না না, আপনারা করেছেন তো, আপনারা
স্যার এখন বলতেছেন রাতারাতি, এটা তো আমরা অনেকদিন আগে করছি, সাতাশ তারিখ পর্যন্ত সময় দেওয়া ছিল স্যার।
স্যার।
করেছেন,
আমাদের
গত তেরো বছর
আপনারা আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন, আপনারা করেছেন এবং আপনারাও আপনারা আপনারা সাপোর্ট দিয়েছেন।
স্যার তাহলে আমাদের সাথে সাথে প্রহসনটা কেন হচ্ছে স্যার?
Let's let's learn, এবং আমরা আজকের সিদ্ধান্ত গভর্নমেন্টের সিদ্ধান্তকে আপহোল্ড করি, let's respect it.
Sir আমরা গভর্নমেন্টের সাথে কথা বলতে চাই, ব্যবস্থা করেন স্যার।
And আচ্ছা আমরা করি, আপনারা যদি আপনারা আপনারা যদি এটাকে রেসপেক্ট করেন আজকে, তাহলে তো আপনারা আপার এজে চলে গেলেন। আপনারা নিজেদেরকে, আমি বলি আপনাদেরকে, হ্যাঁ
স্যার
আমাদের আত্মসম্মান বড়।
বলো,
এখানে থেকে বলেন।
আপনারা মাঠে থাকেন, সমস্যা নাই, আপনারা মাঠে থাকেন, অবশ্যই অবশ্যই।
স্যার আমাদের কি আত্মসম্মান নাই স্যার? আমাদের কি আত্মসম্মান নাই?
দেখেন দেখেন দেখেন, আপনাদের যেরকম আত্মসম্মান বোধ আছে, আমাদেরও আত্মসম্মান বোধ আছে, ঠিক আছে না? আমরা এখানে মিলিটারি ফোর্স ইন ইউনিফর্ম, আমরা এখানে এসেছি গভর্নমেন্ট ডিসিশনকে ইমপ্লিমেন্ট করতে। সো এখানে আপনারা যেভাবে ইয়ে করছেন, আমরা রেসপেক্টফুলি সেটা বলার চেষ্টা করছি, so that we can uphold the government decision.
Sir sir একটা বিষয় স্যার, স্যার আপনারা যদি আমাদের আমাদের এই অনুরোধটা না মানেন তাহলে আপনারা অ্যাকশনে যাবেন স্যার, আপনারা অ্যাকশনে যাবেন তাহলে
But এখানে না না না, আমি আমি তো বলছি, আমি আমি তো কোনোভাবেই অ্যাকশনে যেতে চাই না, that is why I am talking.
যাবেন স্যার, স্যার যাবেন স্যার, সিচুয়েশন ওইদিকে আগাচ্ছে sir, situation ওইদিকে আগাচ্ছে স্যার।
আমার না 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 না, no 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 no, situation situation এইদিকে আগাবে কেন?
একটা জিনিস দেখেন
If both of us are respectful to the government and the law and judiciary of the nation.
না, কিন্তু স্যার আমি বলতেছি আমি আমার মাঠ ছেড়ে দিব না
হ্যাঁ হ্যাঁ,
Sir, we always respect to you.
sir, আমরা আমার মাঠ আমাদের মাঠ ছেড়ে দিব না।
আমরা সবসময় বাংলাদেশ আর্মিকে রেসপেক্ট করি, ভালোবাসি।
এই জন্যই তো ভাই, এই জন্যই তো রেসপেক্টফুলি বলছি।
আপনাদের এখানে আসার প্রয়োজন ছিল না sir.
I am I am a lieutenant colonel and I am a C O of a battalion.
অবশ্যই অবশ্যই
I have so many person. আমি তো ইচ্ছা করলেই বল প্রয়োগ করতে পারি, বাট আমি এটা করব না। কেন করব? কারণ আপনারা আমাদের ভাই। প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দেন, because we all are brothers. আমরা বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক এবং আমরা সুনাগরিক, সো আমরা বোঝার চেষ্টা করব। আপনাদেরও গ্রিভান্সেস থাকতে পারে, I do respect that, but let's uphold the government decision today and wait and see যে তারা এটা রিলোকেট করেন কিনা। হ্যাঁ, আগে
স্যার, অনেক
স্যার, স্যার না করলে
আগে সম্মানটা দিতে জানতে হবে,
we have seen a lot of time,
sir একটু বিষয়
সম্মানটা দিতে হবে,
sir.
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
সম্মানের জায়গাটা রাখতে হবে।
স্যার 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 আরেকটা বিষয়, গভর্নমেন্ট এটা নাই করলো তখন কি এটা রিস্ক আপনি নিতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি তো গভর্নমেন্ট এমপ্লয়ার স্যার, আপনি তো আর কিছু না স্যার, আপনি কি রিস্ক নিতে পারবেন?
না না না, দেখেন দেখেন, আমি আমি তো এটা আমি তো আমি তো আমি তো এটা ডিসিশন মেকিং বডি না, আমি তো এটা ডিসিশন মেকিং।
আমরা আপনি তখন কই টোকাবো স্যার? আমরা তখন আপনাকে কোথায় খুঁজতে যাব স্যার?
Wait, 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 wait.
sir sir তাহলে যারা ডিসিশন দিতে পারবে তারা আসুক sir.
I am I am here, I do think I am I am more than enough. আপনি এই ধরনের কথা বলবেন না। হ্যাঁ, আমরা আমাদের কিন্তু we have the magistracy power. Please don't, হ্যাঁ, please don't force us to arrest you.
অবশ্যই
ঠিক আছে, আমরা যথেষ্ট রেসপেক্টফুলি ডিল করার চেষ্টা করছি।
স্যার, আমাদের এখানে তিন দিন আগে থেকে এখানে অনুষ্ঠান করার কথা ছিল।
আমরা আমরা please, there there are systems. আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন, আপনারা আপনাদের দাবি দাওয়া জানিয়েছেন।
আমাদের তিন দিন আগে থেকে ওই যে আমাদের ওসি স্যার জানে স্যার, কিন্তু স্যার হঠাৎ করে রাতের বারোটা বাজে আমরা জানি যে আমাদের এখানে
ভাই, আমি আমি এটা এটা তো আমি আপনাকে বন্ধ করতে আসিনি।
স্যার আমাদের আমার তালা কেন ভাঙলো স্যার? স্যার স্যার এটা কি স্যার, এই তালাটা
হ্যাঁ
সরকার আমাদের দাবিটা রেসপেক্ট করে নাই।
কাটতে হলো কেন স্যার?
ভাই, আমি তো আমি তো আপনাদের এটা বন্ধ করতে আসি নাই। আপনারা আপনাদের পরিকল্পনা করেছেন, এখন গভর্নমেন্ট একটা ডিসিশন দিয়েছে।
স্যার একটা জিনিস স্যার, স্যার স্যার গভর্নমেন্ট কি এটা নোংরামি করছে না?
হ্যাঁ, I I I আমি জানি না এটা কে করেছে।
এটা কি নোংরামির অংশ না
I cannot flatly comment.
sir? আমরা আশি জন মানুষ একসাথে দেখছি sir, আমরা আশি জন মানুষ একসাথে দেখেছি
হ্যাঁ, I I cannot flatly comment, I cannot
আমরা
এট এ টাইম।
flatly comment on that.
গভর্নমেন্টের কাছে দরখাস্ত পাঠিয়েছি না এটা নেওয়ার জন্য?
আপনারা পাঠিয়েছেন, আপনারা
আগেও তো, এই প্লিজ এক মিনিট, আমরা পাঠিয়েছি না?
হ্যাঁ, আপনারা আপনাদের
তাহলে আমাদের দরখাস্তের উপরে তারা আজকে কিভাবে সিদ্ধান্ত নেয় আমরা আজকে এখানে বসবো?
please ask the concerned ministry.
Sir একটু আসতে বলেন স্যার, আমরা আমরা তাদের সাথে কথা বলতে চাই স্যার, প্লিজ একটু আসতে বলেন যারা ডিসিশন মেকিং করবে
তারা আসুক, তারা আসুক, তারা আসুক স্যার, তারা আসুক, কথা হবে sir.
Exactly, that is that is what I am
আমরা
sir.
saying.
Decision maker যারা আছে তাদেরকে একটু আসতে বলেন please.
Please, please, what I am saying. আমার কথায় কি তারা আসবে?
They should come
আমার কথায় কি তারা আসবে?
আসবে স্যার।
হ্যাঁ,
sir.
Sir একটা জিনিস কি, আপনি অথরিটি পাওয়ার স্যার, আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, সব ঠিক স্যার।
না না না, নো, আমি আমি আনলফুলি কোনো কিছু করতে পারি না।
না স্যার, লফুলি করতে পারেন স্যার, আইন অধিক সবকিছু প্রয়োগ করতে পারেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি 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 লফুলি
আপনি বললে হয়তো আমরা এখান থেকে চলে যেতে হবে, কিন্তু স্যার এটা নিয়ে যারা দীর্ঘদিন প্রহসন করতেছে তাদেরকে আমরা ছেড়ে দিব
অবশ্যই we will transmit this message and the media will definitely transmit their message. And এখানে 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 পুলিশ অফিসিয়াল আছেন, এখানে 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 মিডিয়া আছে।
স্যার? স্যার দুই হাজার তেইশ সালে এটা দেওয়া হয়েছে, দুই হাজার উনিশ সালে এটা দেওয়া হয়েছে, দুই হাজার একুশে দেওয়া হয়েছে।
আপনাদের আপনার আপনাদের দাবি দাওয়া তো being covered in the media. You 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 see, না না, of course you have done it, but একটা কান্ট্রি একটা একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন পার করছে।
We have given a lot of message to them.
We all have to be patient and we all have to be respectful.
Right.
আমরা যেরকম রেসপেক্টফুল সিটিজেন, আমরা যেরকম মিলিটারি ইউনিফর্ম পরে আছি, you all are also respectful citizens of the nation.
সরকারেরও উচিত।
আপনারা আন্ডারস্ট্যান্ড, আপনারা বুঝেন, আপনাদের এই বিবেকবোধ আল্লাহ তাআলা দিয়েছেন, এই কারণেই আপনারা student. So we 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 all should have this place of respect and we should honour. আপনারা দেখেন, এবং আমাকে অলরেডি বলা হয়েছে, আমাকে বলা হয়েছে যে কোর্টটাকে স্থাপন করে অন্যত্র নেয়ার তারা ডিসিশন নিচ্ছেন, বাট যেহেতু এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং যেহেতু মানে রাতারাতি একটা কোর্ট অন্য জায়গায় স্থাপন করা যায় না, overnight it is not possible. এটা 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 মিরাকুলাস না। আপনারা বলেছেন, আপনারা বলেছেন, আপনারা বলেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জায়গা অস্থায়ী আদালতের জন্য আমরা ছেড়ে দেবো না।
ঠিক
না না না, আপনাকে আপনাকে তো আপনাকে তো আপনাকে তো আপনাকে হ্যাঁ
আজকে আপনারা বসবেন সেখানে এটা করার জন্য বসবেন।
এটা একটু স্যার, আপনি কি আমাদের এই মাঠে যে অস্থায়ী আদালত ভবনটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেছি, এখানে অনেক ভাঙচুর করা হয়েছে, অনেক করা হয়েছে।
আপনার কাছে কি এটা মনে হয় স্যার? আপনি বাংসুরটাই দেখলেন, এটা মানবাধিকার লঙ্ঘন সেটা দেখলেন না?
না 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 না, আমি সেটা কথা বলছি না।
আমার জায়গাকে স্যার,
আপনার জায়গায় হ্যাঁ আমি তো বুঝেছি। দেখেন দেখেন আপনারা, আপনাদের একটা কথা বলি, আপনাদের একটা কথা বলি, আপনারা এতদিন ধৈর্য ধরেছেন, আর কিছুদিন ধৈর্য ধরতে পারছেন না?
স্যার এটা আগ্রাসন স্যার, এটা আগ্রাসন স্যার, রীতিমতো আগ্রাসন স্যার।
হ্যাঁ, আরে ভাই, আপনাকে আপনাকে তো এই সিস্টেমের প্রতি রেসপেক্ট রাখতে হবে, তাদেরকে তো সময় দিতে হবে।
না স্যার,
আগে আমরা এতদিন
হ্যাঁ, সময় দিতে হবে, সময় দিতে হবে।
স্যার স্যার একটা বিষয় স্যার আরেকটু শেয়ার করি স্যার।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
স্যার বিপ্লব বিপ্লব কোনোদিন সিস্টেমে হয় না স্যার, হয় না স্যার, পাঁচ তারিখও হয় নাই স্যার।
না না না, আমার এখন তো এখন তো একটা একটা সংস্কার এবং একটা পদ্ধতিগতভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
জি স্যার অবশ্যই আমরাও স্যার সংস্কারই চাই
আমরা আমরা সবাই চাই যে সার্বিকভাবে সবকিছুতে যেন ভালো হয় এবং মঙ্গলময় হয়।
স্যার,
হ্যাঁ,
বিপ্লবের বড় পাঁচ মাস চলে গেছে স্যার।
আমরা পাঁচই আগস্টের মতো কোঅপারেটিভ সিনারি দেখতে চাই আপনাদের।
আরে না না, রেসপেক্ট করতে হবে, রেসপেক্ট করতে হবে।
আমরা অনেক করেছি স্যার, এখনো করি, আপনাদেরকেও রেসপেক্ট করি।
হ্যাঁ, না না, করেছেন আবার করেন, আপনি ঠকবেন না।
সারা জীবন কি স্যার আমরা রেসপেক্ট করে যাবো?
না না, আপনারা ঠকবেন না, আপনারা ঠকবেন না।
সারা জীবন কি এভাবে যাবো আমরা স্যার? আমরা ঠকে গেছি অলরেডি স্যার।
না
We have quite respect to our militia force,
আরো কয়েকবার হয়েছে, আরো কয়েকবার হওয়ার জন্য আসছে।
sir. আপনি একজন Lieutenant colonel হিসেবে, magistrate sir হিসেবে অনুরোধ করছি যে আমাদের এই ছোট ভাইদের এই দাবিটা মেনে নেন।
okay? But we cannot bear anything wrong on our existence.
আপনাদের আপনাদের এই দাবিটা, আপনাদের এই দাবিটা media is covering, so they they are already projecting the matter to the concern.
আপনি একটু আপনার উপরে মহলে জানান স্যার।
They have covered a lot of time,
হ্যাঁ,
sir
sir, but
না না না, ঠিক আছে,
আপনি আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন
they
ঠিক আছে।
স্যার, আপনি সিস্টেম তো জানেন স্যার।
didn't take any action, sir.
না না, আমি কি হাইকোর্ট দেখাবো?
এটা যাবে স্যার, এটা যাবে মিডিয়াতে, আর কি স্যার, একটা
হ্যাঁ, আমি আমি আমি
Sir, অনেক
ভিউ হবে।
কি হাইকোর্ট দেখাবো?
গিয়েছে sir.
Am I the authority to give you verdict that the the field will be given?
Sir, media তো অনেক গিয়েছে Sir, অনেক আন্দোলন হয়েছে স্যার, অনেক গিয়েছে স্যার।
হ্যাঁ।